আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বহুদিন পরে আবার একটা সহজ recipe নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি দেখাবো আমার আম্মুর হাতের ছোট চিংড়ি দিয়ে কচুর লতি। তো দেরি না করে চলো শুরু করি Tara's Kitchen এর আরেকটি recipe. তো এখানে আমরা নিয়ে নিয়েছি কচুর লতি, এভাবে করে কেটে ধুয়ে নিব। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখন তাতে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিব লবণ। এখানে তোমরা চাইলে পেঁয়াজটা আগে একটু ভেজে নিতে পারো, তারপরে করতে পারো, কিন্তু আমার আম্মু যেভাবে করে আমি সেভাবেই দেখাচ্ছি। তারপরে দিয়ে দিয়েছে এখানে মরিচের গুঁড়া, আর মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। তোমরা চাইলে অন্য যে কোনো মশলাও এখানে অ্যাড করতে পারো, কিন্তু আমরা যেভাবে খাই আমি সেভাবেই দেখাচ্ছি। আর এটা খুবই সিম্পল ওয়েতে রান্না করা কচুর লতি। এরপর এখানে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষালে যে কোনো রান্না খেতে খুবই মজার হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমরা আগে থেকে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে হয়তো ভুলে গিয়েছি। আর এখন কচুর লতিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতন কষিয়ে নিতে হবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতন রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এখন এখানে সামান্য পানি দিয়ে বসিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কচুর লতি। তো দেখলেই বন্ধুরা কত সিম্পল ওয়েতে আমরা এই কচুর লতিটা রান্না করলাম। তোমরা চাইলে এখানে বড় চিংড়ি দিয়েও কচুর লতিটা রান্না করতে পারবে। আমার আম্মু যেহেতু ছোট চিংড়ি দিয়েই রান্না করে থাকে সব সময়, তাই তোমাদেরকে এভাবেই দেখালাম। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা একটু লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে যাবে। অ্যান্ড যারা যারা নতুন আছো প্লিজ একটু আমার পেজটা ভিজিট করে যাবে। এই তো তৈরি হয়ে গেল ছোট চিংড়ি দিয়ে কচুর লতি। এটা খেতে খুবই মজা হয়েছিল। শুধুমাত্র এই কচুর লতি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।